নারায়ণগঞ্জের বন্দরে কাশফুলের ছোঁয়ায় হাজারো বিনোদন প্রেমীর আগমন ঘটছে। পরন্ত বিকেলে হৃদয়কে সতেজ করতে কাশফুলের ছোঁয়া নিতে আসছে প্রতিদিন হাজারো বিনোদন প্রেমী। মেঘলা বিকেলের শীতল বাতাসে হেলছে আর দুলছে কাশফুল। আকাশে উড়ছে কাশফুলের পাপড়ি, এজন্য হৃদয় ছোঁয়া দিচ্ছে কাশফুল। বেদনার রং যেমন নীল, আজ আকাশটার রঙও নীল। তবে সাদা কাশফুলের ছোঁয়ায় আজ যেন বেদনাগুলো আকাশেই উড়ে যাচ্ছে। যন্ত্রণার জ্বালা আজ নেই যেন আমার মনে, কারণ আজ আমি কাশফুলের বাগানে। কাশফুলের ছোঁয়ায় মনের অজান্তেই মনের কোণে ভালোবাসা আবার যেন উঁকি দিচ্ছে। অনন্তহীন প্রেম আর অনন্তহীন স্বপ্ন নিয়েই আমার পথ চলা। মনের মানুষের সাথে দেখা হবে কিন্তু কথা হবে না, এ যেন বিষের জ্বালা। বিষের জ্বালায় বিষাক্ত মন নিয়ে আমার অনন্তহীন পথ চলা। জানি না কবে শেষ হবে এ দারুণ জ্বালা। জ্বালায় জ্বলে যাব কিন্তু জ্বালাবো না, এটাই তো প্রেমের খেলা। কাশফুল ঝরে যাবে কিন্তু তুমি আমার মনে থাকবে। বর্ষার বাতাসে হারিয়ে যাব দুজনে কোনো এক দূর অজানায়। মেঘ আছে আকাশে আর তুমি আছো আমার হৃদয়ে।
কখনো যদি দেখা হয়, কথা হবে দূর অজানায়।